হ্যালো ভিউয়ার্স, TrikonEducare পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম গণপ্রজাতন্ত্রী বাংলা সরকারের অধীন আরেকটি নতুন নিয়োগ নিয়ে। আমরা এখানে দেখব যে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, তাদের শিক্ষাগত যোগ্যতা কী, তাদের আবেদন ফি কত, শুরুর তারিখ, শেষের তারিখ এবং কোন কোন এলাকার লোকজন আবেদন করতে পারবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনার পূর্বে আরেকটি কথা বলে রাখতে চাই যে আপনারা যারা আমাদের চ্যানেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কৃষি তথ্য সার্ভিস একটি নতুন নিয়োগ। আমরা এখানে দেখব যে শুরুর পদ হচ্ছে এক নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে সহকারী সম্পাদক। এটি 12 গ্রেডের চাকরি, বেতন স্কেল 11,300 থেকে শুরু করে 27,300 টাকা পর্যন্ত। এখানে বয়স সীমা হচ্ছে 30 বছর। এখানে মোট একজন লোক নিয়োগ করা হবে। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক সহ সাংবাদিকতা এবং সম্পাদনার অভিজ্ঞতা সহ সাহিত্য পটভূমি সমৃদ্ধ হতে হবে। আর যে সকল এলাকার লোকজন আবেদন করতে পারবেন না: মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, চাঁদপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, জয়পুরহাট, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, ঝালকাঠি, খুলনা, বাগেরহাট, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ, মেহেরপুর। এই সকল এলাকার লোকজন আবেদন করতে পারবেন না, কোনো পদেই পারবেন না। আর আপনারা বাকি যারা আছেন তারা সবাই আবেদন করতে পারবেন, অন্যান্য জেলা যারা আছেন। তো 2 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে কম্পোজিটর। এখানে মোট একজন লোক নিয়োগ করা হবে। এখানে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ 16 গ্রেডের চাকরি। এক্ষেত্রে এইচএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার টাইপিং এর অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট। এটি 16 গ্রেডের চাকরি, এটা একজন লোক নিয়োগ করা হবে। এক্ষেত্রে এইচএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে আছে প্রুফ রিডার। এটি 16 গ্রেডের চাকরি, এখানে মোট দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। এখানে আপনারা এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। 5 নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে প্রেরক। এখানে মোট দুইজন লোক নিয়োগ করা হবে। এটি 16 গ্রেডের চাকরি, এখানেও এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। পেইন্টার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এটি 16 গ্রেডের চাকরি, এখানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। কার্পেন্টার, এইখানে মোট একজন লোক নিয়োগ করা হবে। এটি 16 গ্রেডের চাকরি, এক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। আর সর্বশেষ ডার্করুম সহকারী, এখানে 18 গ্রেডের চাকরি, বেতন স্কেল 8,800 থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এই ক্ষেত্রে এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে যে সকল এলাকার লোকজন আবেদন করতে পারবেন না তারা হচ্ছেন মানিকগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী, নাটোর, কুড়িগ্রাম, পঞ্চগড়, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, মাগুরা, বাগেরহাট। এই সকল লোকজন আবেদন করতে পারবেন না। এখন তো আপনারা আবেদনের শুরু তারিখ, শেষের তারিখ আপনারা দেখতেই পাচ্ছেন।
আবেদনের শুরু তারিখ হচ্ছে 4 জুন 2024 তারিখ থেকে শুরু করে 3 জুলাই 2024 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের নিয়োগটি। যদি নিয়োগটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা যেন আমাদের সবার আগে ভিডিওটি পায়। এবং আমাদের চ্যানেলের যত জব সার্কুলারগুলো আছে এবং তাদের নিয়োগগুলো আছে সকল কিছু আমাদের চ্যানেলে আপলোড করা হয় প্রতিনিয়ত। তো আপনারা মিস না করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।